সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার সনাতন সম্প্রদায়ের প্রাণের উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়েছে।
দিলীপ রাজভর, এই উঠছো উঠছো, এই ইউটিউবে সার্চ দে, ভালো গান দে।
রোববার বিকেলে কাজীপুর উপজেলার চালিতাডাঙ্গা ইউনিয়নের অন্তর্গত ভানুডাঙ্গা শ্রী শ্রী সার্বজনীন দুর্গা মন্দির থেকে জগন্নাথ দেব রথযাত্রাটি শুরু হয়ে ভানুডাঙ্গা মিস্ত্রিপাড়া কালী মন্দির এবং ভানুডাঙ্গা বাজার প্রদক্ষিণ করে শ্রী শ্রী সার্বজনীন দুর্গা মন্দিরে এসে সনাতন ধর্মাবলম্বীদের জগন্নাথ দেব রথযাত্রাটি শান্তিপূর্ণভাবে শেষ করা হয়। উক্ত জগন্নাথ দেব রথযাত্রাটিতে সনাতন ধর্মাবলম্বী লোকজন অংশগ্রহণ করেন। রথযাত্রা মহোৎসব অনুষ্ঠানে ভার্চুয়ালে প্রধান অতিথির বক্তব্য রাখেন সিরাজগঞ্জ ১ আসনের জাতীয় সংসদ সদস্য ও স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি তানভীর শাকিল জয়।
জগন্নাথ দেবের রথযাত্রা, এই রথযাত্রা অনুষ্ঠানটা এটা আমাদের প্রাণের এবং আমাদের অতি প্রিয়, কেননা ভগবান এর সাথে লীন হয়ে গেছেন।
জগন্নাথ দেবের রথযাত্রা উদযাপনে আমরা খুব উৎসাহ উদ্দীপনার সহিত সকল ভক্তবিন্দু সমবেত হয়ে আমরা রথযাত্রা উদযাপন করছি।
আমাদের প্রিয় বাংলাদেশে হাজার বছর ধরে হিন্দু ধর্মাবলম্বীদের রথযাত্রা একটি অত্যন্ত পবিত্র এবং আনন্দময় উৎসব। শহীদ মনসুর আলী এবং মোহাম্মদ নাসিমের স্মৃতি বিজড়িত কাজীপুরেও প্রতি বছর আমাদের হিন্দু ধর্মাবলম্বী সকলেই অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে এই রথযাত্রাটি করে আসছেন।
এ সময় উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল কুমার ভৌমিক, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান সেলিম হোসেন, স্থানীয় আওয়ামী লীগের সভাপতি উত্তম কুমার, পরিতোষ কুমার প্রমুখ। Desk report, CNI news 24।